Hey guys, welcome back my another new videos. আপনারা হয়তো অনেকে অনেক ভিডিও দেখেছেন, এটা করলে মনিটাইজেশন পাবেন, ওইটা করলে মনিটাইজেশন পাবে, বাট আপনারা কিন্তু এখনো মনিটাইজেশন পান নাই। তো আজকে আপনাদের মাঝে আমি এমন চারটে টিপস শেয়ার করবো, যে চারটে টিপসের মাধ্যমে আপনারা কিন্তু এক মাসের মাধ্যমে আপনাদের ফেসবুক পেজ অথবা মোবাইলটার মাধ্যমে মনিটাইজেশন পেয়ে যাবে। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নাম্বার 1 টিপস, আপনাদেরকে ভ্যারাইটিস কন্টেন্টে কাজ করতে হবে, যেমন reels, short video, long video upload করতে হবে এবং টেক্সট সহ সব কিছু মিলিয়ে আপনাদেরকে প্রতিদিন আপলোড করতে হবে। তো 2 নাম্বার টিপস, আপনাদেরকে ভাইরাল কন্টেন্ট নিয়ে ভিডিও করতে হবে, যেগুলোর মধ্যে ভিউ আসে, যে সময় যে টিপসটা ভাইরাল থাকে, যে ভিডিওটা ট্রেন্ডিং থাকে, সেগুলো নিয়ে আপনাদেরকে ভিডিও করতে হবে। টানা এক মাস করতে হবে এভাবে ভিডিও। তারপর 3 নাম্বার টিপস, আপনাদেরকে নির্দিষ্ট একটা সময় সিলেক্ট করতে হবে, যে সময়টা যে আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, যেমন 6টা থেকে 7টা, এই সময়টার মাধ্যমে কিন্তু প্রচুর পরিমাণ অডিয়েন্স অ্যাক্টিভ থাকে। আপনার ভিডিওতে দেখবেন আপনি কোন সময়টার মাধ্যমে বেশি ভিউ পাচ্ছেন, লাইক পাচ্ছেন, সেই সময় অনুযায়ী আপনি ভিডিও আপলোড করতে হবে। এবার 4 নাম্বার টিপস আপনাদেরকে মোবাইলের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, মোবাইল স্ক্রিনটা ফলো করে নিন।
Guys, welcome back mobile screen. তো 4 নাম্বার সেটিংসটা করার জন্য প্রথমেই চলে যেতে হবে এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটির মাধ্যমে। এবার এখান থেকে আপনার প্রোফাইলের যে প্রফেশনাল মোডটা রয়েছে এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা অপশন দেখতে পাবেন। এখান থেকে টেনে স্ক্রল করে একটু নিচে চলে যাবেন। এবার এখানে মনিটাইজেশন অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে অনেকগুলো মনিটাইজেশন পলিসি দেখতে পারবেন। এখান থেকে অ্যাডস অন রিলস এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে থাকা I need interesting এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি বক্স ওপেন হবে। এবার এখানে আপনাদেরকে ফেসবুক টিমের কাছে মনিটাইজেশনের জন্য রিকোয়েস্ট করতে হবে। তো আমি এখানে যা লিখি আপনারা আমার মতো ঠিক সেমভাবে এখানে লিখে দিবেন। আমি লিখেছি hello Facebook team, please monetization on my reels video. আপনারা চাইলে আপনাদের নিজ মতোই আর একটু ইউনিকভাবে লিখতে পারেন। এখানে লেখা কমপ্লিট হওয়ার পর জাস্ট সাবমিট অপশনে একটা ক্লিক করে দেবেন। তবে মনে রাখবেন, আপনার পেজে বা আইডির মাধ্যমে যদি পর্যাপ্ত পরিমাণ ভিডিও আপলোড করা না থাকে তাহলে আপনি এখানে এসে রিকোয়েস্ট করবেন না, করলেও কিন্তু আপনি এখানে মনিটাইজেশন পাবেন না। আপনি প্রথমেই আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজটার মাধ্যমে টানা এক মাস ভিডিও আপলোড করবেন, পোস্ট আপলোড করবেন। তারপর এসে যখন আপনি এখানে রিকোয়েস্ট করবেন অবশ্যই আপনার আইডিটার মাধ্যমে মনিটাইজেশন পেয়ে যাবেন। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।